এই দেশে যখন ম্যাক্সিমাম মানুষ মুসলমান না, তখনকার সময় শাহজালাল বাবার থেকে শুরু করে আবেদ শাহ মাদানী পর্যন্ত এবং আরো বিভিন্ন ওলি আল্লাহরা এই দেশে তশরিফ এনেছেন, ঠিক কিনা? এরা মানুষকে দ্বীনের দাওয়াত দিয়া ধুতি খুললা লুঙ্গি পিন্দাইয়া তারপরে করে মসজিদে না কালেমা, আজান, একামত, নামাজ, রোজা, হজ, যাকাত সব শিখাইছে, ঠিক কিনা? বলেন, জীবনে কোনোদিন আবেদ শাহ মাদানী কোন পূজার মণ্ডপে গেছে? শাহজালাল বাবাই কোন পূজার মণ্ডপে গেছে? পূজার প্রসাদ কোন অলি আল্লাহ খাইছে? মূর্তির সামনে কোন অলি আল্লাহ কোনদিন মন্ত্র পড়েছে? আর যারা মূর্তির সামনে মন্ত্র পড়ো, আবার নির্লজ্জের মতো পূজার প্রসাদ হারাম জিনিস ভক্ষণ করো, তোমাদের মুখে নীতি কথা মানায় না। তোমাদের দ্বারা ইসলাম কায়েম হবে না, বরং ধ্বংস হবে, ঠিক কিনা বলেন? রাগ করেন না, আমি উচিত কথা বাপরেও ছাড়ি না। যেটা বলতেছিলাম রে বাবাজি, সূরা মুজাদালার বাইশ নাম্বার আয়াতে মহান রব্বুল ইজ্জত যে কথাগুলো বলেছেন, ওয়ার্ড বাই ওয়ার্ড যদি ব্যাখ্যা করে বলতে পারতাম তাহলে দিলে শান্তি পাইতাম, কিন্তু সময় নাই। যে সমস্ত আলেম অবস্থান করতেছে তাদেরকে যদি ইজ্জত না করি, আল্লাহ যেটুকু নেয়ামত দিছে নারাজ হইলে ছিনায়া নিয়ে যাইব। অতএব বেয়াদব হতে চাই না, আদবি হতে চাই। কেননা বেয়াদব হলে দেউলিয়া হয়, আর আদবি হলে আউলিয়া হয়। তার জন্য মূর্তির সামনের আদব না, আদব দেখাবি অলির দরবারে যা, আবেদ শাহ দরবারে আয়, শাহজালাল বাবার দরবারে যা, নবীজির দরবারে যা, আল্লাহর ওলিদের, নবীর সাহাবীদের, নবীর তাবে তাবেঈগণের, এমনকি বুজুর্গানে দ্বীনের দরবারগুলোতে হাজির হইয়া তাজিম দেখারে, দুনিয়া আখিরাতের নিয়ামত দিয়ে জিন্দেগি ভরপুর করে দিবে কে? আরো জোরে বলেন না কে? কেননা আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছেন সৎ লোকদের সঙ্গ লাভ করো। আবেদ শাহ মাদানী সাহেব সৎ না অসৎ? জীবনে কোনোদিন কারো ক্ষতি করেছেন? জীবনে কোনোদিন কারো কোনো কিছু অন্যায়ভাবে লুণ্ঠন করেছেন?
কোন অন্যায় তার জীবনীতে আমরা খুঁজে পাই না। শাহজালাল বাবার জীবনীতে কোনো অন্যায় খুঁজে পাই না, ওলি আল্লাহদের জিন্দিগিতে কোনো অন্যায় খুঁজে পাই না। তাদের কাছে যাও না, দশটা হাতলা মূর্তির কাছে যাও। তুমি মিয়া আহাম্মক, তুমি বক্তব্য দাও, দশটা হাত লয়া দুর্গা দেবী নাকি এই দেশে রহমত লয়া আইছে। বেক কলে কয় কিরে, যদি দশটা হাত হইলে রহমত হইতো, গতবারও তো দশটা হাত লইয়া আইছে, এইবারও তো দশটা হাত লইয়া আইছে। হাত যেহেতু বাড়ে নাই, আহাম্মক রহমত বাড়ে নাই। রহমত আইব কইতে, দশটা হাত আরেকজনে বানায়া দিছে। কোন রকম পূজা টুজা কইরা যারা পূজা করছে হেরাই নিয়া পানি চুবাইব। আমরা কোন ধর্মকে ছোট করছি না, এটা তাদের পূজার আনুষ্ঠানিকতার একটা অংশ। হেরাই হাগো মূর্তির নিয়া পানির ভিতরে চুবাইব। এরে আহাম্মক, তোর মতো দুর্ভাগা আর কেউ নাই রে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের মতো হইছ। নবীর ইসলাম পাওয়ার পরেও আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক হইছে। তুইও অলির কাছ থেকে ইসলাম পাওয়ার পরেও মূর্তির কাছে গিয়া ধর্ণা দিছ ভোটের লাগিয়া। মনে রাখবি, তোর জন্য দুনিয়া এবং আখিরাতে শুধুই আযাব, শুধুই আযাব, শুধুই আযাব। ঠিক কিনা বলে?